রেলব্রিজের রক্ষণাবেক্ষণের কাজ শুরু হবে, সেই কারণে ব্যান্ডেল নৈহাটির সংযোগস্থলে হুগলি ঘাট স্টেশনের ব্রিজের খিলানে বসবাসকারী হতদরিদ্র মানুষদের উঠে যেতে বলল রেল। আচমকা উচ্ছেদের নোটিশে মাথায় আকাশ ভেঙে পড়েছে বহু পরিবারের। ব্রিটিশ আমলে ব্যান্ডেল থেকে নৈহাটিকে রেলপথে যুক্ত করতে গঙ্গার উপর তৈরি হয়েছিল খিলান আকৃতির ব্রিজ। সেই ব্রিজের খিলানেই এতদিন বসবাস করছিল বহু পরিবার। প্রশাসনের তরফে দেওয়া হয়েছিল জল ও বিদ্যুৎ সংযোগও, কিন্তু আচমকাই ব্রিজ রক্ষণাবেক্ষণের কাজ শুরু করতে সবাইকে উঠে যেতে বলছে রেল।
আরসিসি মানে রেনফোর্সিংয়ের কাজ, সেগুলো তো এখন করতে হবে। কতদিন লাগবে সেটা বলতে পারবো না।
এটা কি টোটাল যতটা খিলান আছে ততটাই?
এখনও পর্যন্ত পুরো স্প্যানগুলো আমরা পাইনি, এখনও পর্যন্ত পেয়েছি দশখানা স্প্যান।
হ্যাঁ, দশখানা খিলান যেটা বলা হচ্ছে।
খিলান
আচ্ছা, কী কাজ মূলত কী করতে হবে বলেছে?
এই মূলত করতে হবে এইগুলো আরসিসি রড দিয়ে পুরোটাকে আবার ঢালাই করে এটাকে গার্ড করতে হবে।
সেই কারণে কি এই এই যারা বাসিন্দারা আছে তাদের উঠে যেতে বলা হয়েছে যে কাজের সুবিধার জন্য, হ্যাঁ, যাতে কাজ ঠিকঠাক করা যায়, যাতে বিপদ না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এখানে কি মানে তারা কি বাধা দিচ্ছে আপনাদের কাজে, না উঠতে?
না না, কোনো রকম বাধা নেই।
ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে কোথায় যাবে বুঝে উঠতে পারছে না ব্রিজের নিচে বসবাসকারী পরিবারগুলি। উচ্ছেদের খাঁড়া মাথায় নিয়ে পুনর্বাসনের দাবি তুলছেন ব্রিজের নিচের বাসিন্দারা।
গঙ্গার ধারে অনেক সরকারি জায়গা রয়েছে, আমরা বলছি ওখানে যেন আমাদেরকে জায়গা দিক, আমরা ওখানে ঘর বানিয়ে থাকবো। নাহলে আবার একবার ওঠো আবার বসো, এই এখানেও তো ঘর বানাতে টাকা খরচা হচ্ছে না, এক একটা টিনের পাঁচশো ছশো টাকা করে দাম, বাঁশের তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম। বারবার বানাচ্ছি, বারবার ভাঙতে হবে, তার থেকে আমাদেরকে কোথাও একটা সরকারি জায়গা দিক, আমরা ওখানে।
নোটিশ দিয়ে দিল। এবারে নোটিশে সরকারি স্টাম্প মারা নেই, আমাদেরকে বলে উঠে যান। আমরা বললাম উঠে যাবো কী কী কারণে? আমাদেরকে কোনো ঘর বাড়ি পাওয়া যাচ্ছে না, দু হাজার আড়াই হাজার টাকা ভাড়া, তিনটে বাচ্চা, আমি বাচ্চা নিয়ে যাবো কি ঘর ভাড়া দেখতে যাবো? কি আমি দুটো তিনটে করে লোন চলছে আমাদেরকে, এই ঘর বাড়ি নতুন করলাম আবার ভেঙে গেল, আমি কোথায় পাবো টাকা? ঘর ভাড়া দিব কি নতুন বাঁশ কিনে ঘর করবো?
অনিশ্চয়তায় ভুগতে থাকা পরিবারগুলির সঙ্গে দেখা করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। উচ্ছেদ নিয়ে কেন্দ্রকে কটাক্ষ করেছেন তৃণমূল বিধায়ক।
কেন্দ্রে বিজেপি সরকার, আর সেই বিজেপি এসে মাতুব্বরি করছে কেউ কেউ। রুখবার ক্ষমতা নেই, গরিব মানুষের পাশে দাঁড়াবার ক্ষমতা নেই, উস্কানি দেওয়ার ক্ষমতা আছে। আমরা বলছি রেলের কন্ডিশান যদি বাজে হয়, রেল রিপেয়ার করছে, সময় দিক, একদিনে তো হবে না। এরা গরিব মানুষ বলে তো তলায় আছে, বড় লোক হলে থোড়ি এখানে থাকতো।
উচ্ছেদ নিয়ে এর আগেও বিভিন্ন জায়গায় রেল ও রাজ্য প্রশাসনের টানাপোড়েন দেখা গিয়েছে। পুনর্বাসনের ব্যবস্থা না হলে হুগলি ঘাটেও একই রকম চাপানোতর তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.